বেহাল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। খড়িবাড়ি থেকে পিডব্লিউডি মোড়, অপরদিকে খড়িবাড়ি থেকে ভুলুকগড়া পর্যন্ত দুটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রতিনিয়ত টোটো থেকে বড় গাড়ি ঝুঁকির মুখে পড়ছে, দুর্ঘটনা তো হয়েই চলছে। সম্পূর্ণ রাস্তাটি খানাখন্দে ভরা উবড়োখুবড়ো হয়ে পড়ে রয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে স্কুলের পড়ুয়া থেকে স্থানীয়রা আতঙ্কে যাতায়াত করছে। আতঙ্কে রয়েছে পড়ুয়াদের অভিভাবক থেকে অন্যান্যরা, স্থানীয়রা। ওই রাস্তা যাতায়াতের সময় দুর্ঘটনার কবলে না পড়তে হয় আতঙ্কে এলাকাবাসী। একটি রাস্তা বেহাল অবস্থা, অপরটি দীর্ঘদিন ধরে কাজ বন্ধ। তার প্রতিবাদে বৃহস্পতিবার খড়িবাড়ি থেকে পিডব্লিউডি যাওয়ার কদমতলা মোড়ের সামনে রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয় এলাকাবাসী। প্রায় দু ঘন্টা যাবৎ রোডটি অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকলে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিক্ষোভকারীদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পর তাদের আশ্বাস দিলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেয়। যানবাহন স্বাভাবিকভাবে চলাচল শুরু হয়। স্থানীয় তন্ময় কুমার সিংহ অভিযোগ করে বলে, রাজ্য সরকার যেখানে বালি বন্ধ করেছে সেখানে খড়িবাড়ি থানার সামনে দিয়ে বড় বড় বালি বোঝাই গাড়ি ও বালি বোঝাই ডাম্পার চলছে প্রশাসনের নাকের ডগায়।
আজকে এখানে বন্ধ করা হলো খড়িবাড়ি নাগরিক মঞ্চ থেকে। আজকে পাঁচ ছ মাস ধরে রাস্তার যা পরিস্থিতি, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্কুলের বাচ্চারা যেতে পারছে না, রাস্তা দিয়ে চললে জীবনটা হাতে নিয়ে চলতে হচ্ছে, এত রিক্সি, এত মানে এই রাস্তা সমগ্র না হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের বসবাসের রাস্তা, একমাত্র রাস্তা, সেই রাস্তাকে আজকে ছয় সাত মাস থেকে ফেলে রেখে দেওয়া হয়েছে কাজের নামে। এটা তো মানে মানুষের ওপরে জোর করে চাপিয়ে দেওয়া হলো। কি কারণ প্রশাসনিক বলতে পারবে?
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি অতি দ্রুত রাস্তাটা কমপ্লিট করা হোক।
আপনার নাম?
আমার নাম বিকাশ দেবনাথ, আমি এখানকারই বাসিন্দা।
এই ভাঙা রাস্তা দেখতে পাচ্ছেন, এই ভাঙা রাস্তার জন্য বন্ধ পথ অবরোধ। এই রাস্তা কোনো সংস্কারের নাম নেই, দিনের পর দিন খালি আমাদের পয়সাই যাচ্ছে। রোজ গাড়ি খারাপ হচ্ছে, প্রত্যেকটা বাস রোজ খারাপ হচ্ছে, রাস্তাঘাটে যেখানে সেখানে আমরা বন্ধ হয়ে পড়ে থাকতেছি। আমাদের কোনো আমাদের যে কেউ দায়িত্ব নেবে সেই দায়িত্ব নেওয়ার কোনো লোক নেই, কোনো লোক নেই। তার জন্যই আমরা এই বন্ধটা সমর্থন করতেছি সবাই মিলে।
আপনি কি?
আমি এই বাসের ড্রাইভার।
এখন তো পথ অবরোধ করেছে, কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা খুশি আছি, বরঞ্চ বরঞ্চ খুশি আছি। গাড়িটা তো ভাঙবে না, গাড়ি ভাঙবে না, আমরা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবো।
আপনার নাম?
সুকুমার মণ্ডল।
এদিকে চারটার সময় চারটা মেয়েকে নিয়ে আমি এখান থেকে পাল্টি হয়ে গেছি। তারপরে মেয়েগুলাকে এখান থেকে ছেলেগুলো তুলে নিয়ে তারপরে নিয়ে গেছে। আমার টোটোর শিশাও ভেঙে গেছে। এই রাস্তার মধ্যে কম জ্বালা আছে।
হ্যাঁ, এই যে পথ অবরোধ হচ্ছে, রাস্তার জন্য হচ্ছে। কি এরকম রাস্তা আছে, প্রশাসনের চোখই নাই। প্রশাসনগুলো দেখেও মানে চোখ বন্ধ করে রাখছে, এটা আর কি।
এখন পথ অবরোধ হচ্ছে, এখন সবাই চলে আসছে, এখন প্রশাসন আসতেছে।
এখন পথ অবরোধে চলে আসছে, এখন সবই চলে আসছে। এখন ভিডিও আসুক, আসে দেখুক,
ভিডিও।
এটা বক্তব্য। সুভাষ শাহ।
দিনে এই যে আপনার সামনে, এই যে যেখানে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী হ্যাঁ বালি বন্ধ, ইয়ে বন্ধ, এই যে আমাদেরকে দেখে পুলিশ পুলিশ এখন সক্রিয় হচ্ছে, অথচ থানার সামনে দিয়ে এত বড় বড় ডাম্পার বালি বোঝাই গাড়ি যাচ্ছে, আমাদের দেখে এখন পুলিশ সক্রিয় হচ্ছে।
পিডব্লিউডি রাস্তা পিডব্লিউডি কে জানানো হয়েছে, টেন্ডার করা হয়ে গেছে, কিন্তু বৃষ্টিতে তো এই ওয়ার্ক করা হবে না, পিচ ওয়ার্ক, তাই জন্য ওনারা এখন টেম্পোরারি যা কাজ করার আছে ওনারা আজকে থেকে স্টার্ট করে দিয়েছে, মানে অলরেডি চলছিল কিন্তু এখান থেকেও করে নিচ্ছেন ওনারা। ওনাদেরকে জানানো হয়েছে। ন্যাশনাল হাইওয়ে ওটা যেটা আছে চেকারমারি, ওটাও করা হচ্ছে, ওটাও জানানো হয়েছে।